মধ্যরাতে উপদেষ্টা মাহফুজ আলমের উপর কঠিন হামলা চালিয়েছেন ছাত্র জনতা। এইদিকে সকাল থেকেই ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তো মাত্র শুরু। এরা বর্তমান এরা নিজেদেরকেই মনে করেন পেটাচ্ছে, এর থেকে বড় পাওনার কিছু হতে পারে? আপনারা দেখেন বোতল মারার দৃশ্যটি দেখেন, উপদেষ্টা মাহফুজকে গণধোলাই দিয়ে আপনার এখান থেকে বিতাড়িত করে।
কি দৃশ্য, এত তাড়াতাড়ি দেখতে হবে। ঘটনা কোথায়? আজ যে শিক্ষার্থীরা আন্দোলন করছে সেই শিক্ষার্থীদেরকে থামাতে গিয়েছিল মাহফুজ আলম, তাদের জনতার কাছেই তাদেরকে থামাতে গিয়ে বোতলের বাড়ি খেয়েছে।
যিনি এই পরিস্থিতির মধ্যে ঝুঁকি নিয়ে আসলেন সমাবেশে, তিনি আক্রান্ত হলেন। যেই উদাহরণ তৈরি হলো সেটা খুবই একটি অশনি সংকেত। দর্শক,
এরকম পরিস্থিতিতে উপদেষ্টা মাহফুজ আলম আসলেন তাদের সঙ্গে কথা বলতে, আর সেখানে ঘটল বড় বিপত্তি। উপদেষ্টা মাহফুজ আলমকে আক্রমণ করে বসলো জগন্নাথের ছাত্রছাত্রীরা।
মাথার উপরে আপনার জোতার বাড়ি দিতেছে আপনার স্টুডেন্টরা। আসলে এই অভ্যুত্থান আপনার ব্যর্থ হইতে আর বেশি সময় কিন্তু নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে সাধারণ শিক্ষার্থী, প্রধান সমন্বয়ক এবং পুলিশ সেনাবাহিনীর কঠিন সংঘর্ষ হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। সেখানে প্রধান সমন্বয়করা অনেকেই গুরুতরভাবে আহত হয়েছেন এবং সাধারণ শিক্ষার্থীরা অনেকেই হাসপাতালে ভর্তি। এইদিকে আবার উপদেষ্টা মাহফুজ আলম, বিশেষ করে তার উপর কঠিন হামলা চালানো হয়েছে, তিনি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দর্শক শ্রোতা, মধ্যরাতে তার উপর হামলা চালানো হয়েছে, কিন্তু সকাল পর্যন্ত উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে কি হয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং চমকে যাবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াতে চাই না, আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই।
কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে। আমি আমি কথা বলবো না, আমি কথা বলবো না।
কেবল তো মাত্র শুরু। এরা বর্তমান এরা নিজেদেরকেই মনে করেন পেটাচ্ছে, এর থেকে বড় পাওনার কিছু হতে পারে? আপনারা দেখেন বোতল মারার দৃশ্যটি দেখেন। উপদেষ্টা মাহফুজকে গণধোলাই দিয়ে আপনার এখান থেকে বিতাড়িত করে। তিনি আসছিল সমন্বয়কদের কিংবা ছাত্রদের সান্ত্বনা হিসেবে বক্তব্য দেওয়ার জন্য যে আপনারা দেশকে আর অস্থিতিশীল করবেন না, কিন্তু তার কথা কেউ শোনে না। তাকে ভুয়া ভুয়া বলে সমর্থক করে এবং তাকে একটা পর্যায়ে চরম পরিমাণ গণধোলাই দিয়ে সেখান থেকে আপনার পুলিশ প্রশাসন তাকে সেভ করে সেখান থেকে নিয়ে যায়। বর্তমান দেশে হয়েছে জঙ্গিবাদীরা তারা নিজেরাই একজনের আরেকজনের শরীর থেকে মাংস ছিঁড়ে খাচ্ছে। আরো হবে, আরো হবে, কারণ বর্তমান দেশে চলতেছে সার্কাস। এই সার্কাসে কে পরাজিত হবে, কে বিজয় হবে, এটি হচ্ছে দেখার বিষয়। আর সব থেকে মজার বিষয় হচ্ছে বর্তমান সমন্বয়করা এরা নিজেরাই নিজেদের মুখোশ উন্মোচন করতেছে, আর উল্টো দিকে ঢাকার রাজপথ হয়ে গেছে সার্কাসের একটা স্টেজ। যার যখন মন চাচ্ছে সে তখনই সেই দাবি নিয়ে ঢাকার রাজপথে নেমে আসতেছে। আর আইন শৃঙ্খলা বাহিনী <laughs> তুচ্ছ, কিছু মনেই করে না এই আন্দোলনকারীরা, এই শিক্ষার্থীরা, এরা নিজেরাই নিজেদেরকে পেটাচ্ছে। এই উপদেষ্টা মাহফুজ তিনি সাংবাদিক একটা সম্মেলনে বলছিল যে দুই হাজার মানুষ শহীদ হয় নাই, এখানে একটা অরাজকতা, একটা মিথ্যাচার, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকারকে পতন করা হয়েছে, মানে আওয়ামী সরকারকে। এরা যে কত বড় জঙ্গি, কত বড় রাজাকার, কত বড় দেশ বিরোধিতা, এটা কিন্তু বর্তমানে বোঝাই যাচ্ছে। বর্তমান দেখেন যেই কয়টা সমন্বয়ক বর্তমান তারা দেশে আনাচে কানাচে আপনার সমন্বয়গিরি করে বেড়াচ্ছে, এরা দেখেন নিজেরা নিজেদেরকে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। উপদেষ্টা মাহফুজ কেমন লাগে, লাথি, ঘুষি, উষ্টা, জুতার বাড়ি, বোতল ফেঁকা এবং মুখে মুখে ভুয়া ভুয়া সমর্থক, কেমন লাগে? আমি আওয়ামী লীগকে জানাই ঈদ মুবারক, কারণ এটি হচ্ছে চোখের শান্তি, দিলের শান্তি, মনের শান্তি। কারণ এদেরকে যখনই পেটাবেন মনে করবেন পাকিস্তানিদের পেটাচ্ছেন। এদেরকে যখন বোতল ফেঁকে মারবেন, ইট পাটকেল ফেঁকে মারবেন, মনে রাখবেন পাকিস্তানি সেই জঙ্গিবাদীদের ফেঁকে মারতেছেন, যেই জঙ্গিবাদীরা আমাদের বাংলাদেশের উনিশশো একাত্তর সালে মা বোনদের ইজ্জত কেড়ে নিছে। ওই যে পাকিস্তানিরা বলছে না যে তোমাদের মা বোনদের আমরা ইজ্জত কেড়ে নিছি এবং তাদের পেটে বাচ্চা দিয়ে দিছি, কেন দিছি? এই সমস্ত উপদেষ্টাদের জন্যই। এরাই হচ্ছে ওই ধরনের বীজ, বোঝেন নাই? আর এই বীজেরাই বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশটাকে আর বাঙালিত্ব রাখতে দিবে না। তারা রাখবে কি? পাকিস্তানি। তারা বর্তমান বাংলাদেশের আপনার পাসপোর্ট পরিবর্তন করার চিন্তা ভাবনা, বাংলাদেশের পতাকার কালার তারা পরিবর্তন করার চিন্তা ভাবনা। শুধু এটাই না, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তারা এটাকেও পরিবর্তন করে এই জুলাই আন্দোলনে যে নাকি এই একটা মানে জঙ্গিবাদী হামলা হয়েছে, এই হামলাকে কেন্দ্র করে নতুন জাতীয় সঙ্গীত গড়ে তোলা হবে। এই জাতীয় সঙ্গীতকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের একাত্তর, বাংলাদেশে থাকবে আমার সোনার বাংলা, বাংলাদেশের পতাকা এটাই থাকবে, যেই পতাকা ধরে লাখো লাখো মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মা বোনেরা তাদের ইজ্জত পাকিস্তানিদের কাছে বিলাই দিছে দেশের জন্য, জাতির জন্য, ভাষার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য। এই জঙ্গিবাদীরা বাংলাদেশে কখনোই ঠাঁই পাবে না। এরা এভাবেই মনে করেন শেষ হয়ে যাবে। নিজেরাই নিজেদের গুস্ত মনে করেন কামড়িয়ে খাবে, নিজেরাই নিজেদের মাংস মনে করেন শিখ হায়নার মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে। এরা লেগে গেছে মনে করেন নিজেরাই নিজেদের ভিতর যুদ্ধ এবং কামড়াকামড়ি, ক্ষমতার লোভ, কে হবে এমপি, কে হবে মন্ত্রী। আমি সর্বশেষ সাধারণ জনগণের উদ্দেশ্যে আরো একটি কথা বলতে চাই। যারা নাকি এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যারা এখন পর্যন্ত রাজপথে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ওই এক পোলটা বিরিয়ানি আর পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা লোভে আর যাবেন না। না হলে বাংলাদেশের এই জনগণ, যারা নাকি মুক্তিগামী জনগণ, একাত্তরগামী জনগণ, তারা আপনাদেরকে কখনোই ছাড় দিবে না, মাথায় রাখবেন। কারণ আপনারা জঙ্গিবাদীদের সমর্থক করতেছেন, that means আপনারাও সমান পাপের অধিকারী হয়ে যাবেন। অতএব এখান থেকে চলে আসুন, এই জঙ্গিবাদীদের পথ থেকে চলে আসুন। দেখতে পাচ্ছেন না নিজেরাই নিজেদের ভিতরে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। মানে দেশে বর্তমান চলিতেছে সার্কাস, আর জঙ্গিবাদীরাই একে অপরের গোস্ত কামড়ে কামড়ে খাওয়ার চরম একটা প্রতিযোগিতা বাংলাদেশে চলমান।
মাথার উপরে আপনার জুতার বাড়ি দিতেছে আপনার স্টুডেন্টরা। আসলে এই অভ্যুত্থান আপনার ব্যর্থ হইতে আর বেশি সময় কিন্তু নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু যে ছাত্ররা ইতিমধ্যে আপনারা জানেন যে গতকালকে একজন স্টুডেন্ট মারা গেছে, তাকে আপনার মেরে ফেলা হয়েছে, সেই বিষয়ে আসলে ব্রিফিং করতেছে। বিশেষ করে এই যে উপদেষ্টা মাহফুজ আলম, সে ব্রিফিং করা অবস্থায় কিন্তু তার উপরে আপনার বিক্ষুব্ধ ছাত্র জনতা তার উপরে কিন্তু বোতল নিক্ষেপ করে। আসলে এগুলো যদি চলতে থাকে কন্টিনিউ, দেখা যাবে কি যে এই যে যেই গণ অভ্যুত্থান বা তারা যাই বলুক না কেন, কারণ একটি রাষ্ট্র দখল করা যতটুকু সহজ, সেই রাষ্ট্রটি আপনার পরিচালনা করা কিন্তু এর চেয়ে আরও বেশি কঠিন। কারণ যদি তারা কিন্তু সেই ঐক্যবদ্ধ ইয়াতে কিন্তু আর তাদের নাই, কারণ তারা এখন দলে দলে বিভক্ত হয়ে গেছে। দলে দলে বিভক্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে লোভ। ইতিমধ্যে যে লোভ ইতিমধ্যে ছাত্রদের কাছে কাজ করতেছে, তাদের অন্তরে যে লোভ কাজ করতেছে, এই লোভের যে আপনার পরিণাম সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। যারা ইতিমধ্যে আপনার যেমন হাসানাত আবদুল্লাহ, সার্জিস, যেমন চব্বিশ ঘন্টাই আপনার বঙ্গবন্ধু আর শেখ হাসিনাকে নিয়ে পড়ে থাকতো, কত সুন্দর সুন্দর ভাষণ তারা দিত, মানুষকে তারা মন গলিয়ে নিত। অথচ দেখবেন কি তারাই কিন্তু দুই মাসের ব্যবধানে শেখ হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশ প্রধানমন্ত্রীকে আপনার দেশ ছাড়া করেছে। কিন্তু এখন তাদের তারা যেভাবে রাষ্ট্র ইতিমধ্যে দখল করেছে, রাষ্ট্র দখল করা আর হচ্ছে এই দেশটিকে চালানো মানে এক সমান মানে কথা না। কারণ তারা ইতিমধ্যে দেখতে পারতেছে যে তাদের সব দিক দিয়ে তাদের যেই আপনার আশা আকাঙ্ক্ষা সব কিছুই কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তারা কিন্তু এই পরিস্থিতি যদি ট্যাকেল দিতে না পারে, সামনের আমাদের বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আরও আরও অনেকটা ভয়াবহ হবে। ইতিমধ্যে যে ছেলেটি মারা গেছে, ছাত্রদলের পরিচয় দেওয়া হচ্ছে, তার আইডিতেও গিয়ে দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সেও কিন্তু স্ট্যাটাস দিয়েছে। দুই হাজার সতেরো সালের একটি স্ট্যাটাস দেখলাম, সে প্রধানমন্ত্রীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে। অথচ ছাত্রদল দাবি করতেছে যে তাদের একজন পরীক্ষিত নিয়মিত একজন কর্মী সে ছিল। কিন্তু আসলে দিন শেষে আমরা যাই নাটকগুলো দেখতেছি ইতিমধ্যে, এগুলো হচ্ছে এর আড়ালে এর আড়ালে আরও কত কিছু আমাদের দেশে ঘটে যাচ্ছে যেগুলো আমাদের এখনও আমরা অজানা রয়েছি। যেমন ইতিমধ্যে চট্টগ্রাম বন্দর দেওয়া হয়েছে, তারপর আপনার করিডোর দেওয়া হয়েছে, তারপর আপনার সেন্ট মার্টিন দ্বীপ ইতিমধ্যে আমাদের নিয়ন্ত্রণের বাইরে বা আমাদের হাতে নেই বললেই চলে। আসলে এই দৃশ্যগুলো বা এই ইস্যুগুলো সামনে নিয়ে এসে এসে আমাদেরকে তলে তলে তারা যে কাজগুলো করতেছে এগুলো আমরা যাতে করে না জানি এই জাতি, এজন্য কিন্তু তাদের একটার পর একটা ইস্যু সামনে আসতেছে। যেমন আজকের যে পরিস্থিতিটা দেখলাম যে তাকে আপনার বোতল দিয়ে মাথায় নিক্ষেপ করছে বোতল, এগুলো আসলে লজ্জাজনক বিষয়। কারণ ইতিমধ্যে তাদের এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে এবং কি এটি অচিরেই আপনারা দেখবেন যে এর ফলাফলও কিন্তু তারা ভোগ করবে। কারণ তারা বুঝতে পারেনি যে এই রাষ্ট্রটি দখল করে তারা যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে, কারণ ইতিমধ্যে তাদের হাত থেকে নিয়ন্ত্রণ চলে যাচ্ছে এই দেশের। কারণ বিক্ষুব্ধ জনতা, সাধারণ মানুষ যখন বুঝতে পারবে যে আসলে আমরা আগে ভালো ছিলাম, এই রাষ্ট্রকে জোরপূর্বকভাবে দখল করা হয়েছে এবং একজন বৈধ গভর্নমেন্টকে তারা সরিয়ে দিয়েছে তাদের লাভের জন্য এবং কি তারা এখন বেনিফিট হচ্ছে, এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত এই জাতি বুঝতে না পারবে সেই পর্যন্ত আর একটু সময় দেওয়া আমার মনে হয় প্রয়োজন, যাতে করে এই জাতি বুঝতে পারে যে আসলে আমাদের বাংলাদেশে গণ অভ্যুত্থান নামে নামে কিছুই হয়নি, শুধু একটি হামলা চালিয়ে ক্ষমতা দখল করা হয়েছে, এর চেয়ে বেশি আর কোনো আমাদের বাংলাদেশে হয়নি। সেই পর্যন্ত আমার মনে হয় যে তাদেরকে আরও সময় দেওয়া দরকার। লাফালাফি ফালাফালি যা করার তারা সব করে নিক, কারণ এই সময়টা তাদেরকে দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগত মতামত জানাই আমি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত আপনারা দেখতে পেরেছেন। উপদেষ্টা মাহফুজ আলমের উপর মধ্যরাতে যখন তিনি এই বিষয়টি মীমাংসা করতে গিয়েছিল তখন তার উপর কঠিন একটা হামলা হয়। দূর থেকে একজন শিক্ষার্থী তার মাথার উপর বোতল নিক্ষেপ করে, সেখানে তিনি গুরুতরভাবে ইনজুরিতে পড়ে যায়। অবশেষে তিনি ওখান থেকে বক্তব্য ফেলে রেখে চলে যায়, কিন্তু তিনি গুরুতরভাবে আহত হয়েছেন এবং তার জীবন আশঙ্কাজনকের মধ্যে রয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? তাহলে কি সমন্বয়কদের সময় শেষের দিকে চলে এসেছে? তাহলে কি তাদের পতন হয়ে যাবে?
দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।